আমরা আছি হচ্ছে সেই বিখ্যাত পচার চায়ের দোকানে। তো এখানে অলরেডি চা জাল হইতেছে, দুধ জাল হইতেছে।
আমরা সেই জয়দেবপুর থেকে আইছি, আপনার একটা ছবি দেয় আপনার চা খাইবার লোক।
তো মুরব্বী, আপনার এমনি যে এই চায়ের নাম আমরা অনেক শুনছি, আমরা আসলে আসছি সেই ধরেন গাজীপুর থেকে, সেই জয়দেবপুর থেকে। আপনি যে নাম করা হলেন, এটা কিভাবে হইলেন?
আল্লাহ আপনার দশজনের দোয়াই করছে। আমার কি বাবার ক্ষমতা আছে? আল্লাহর ইশারা, আপনার দশজনের ইশারায় হয়েছে।
আপনার এই চায়ের ভিতরে কি কোনো আলাদা কোনো কিছু দেন যেটা মানুষ এত পছন্দ করে?
না বাজান, আমি শুধু দুধ জাল দিয়ে চা দিই, এইটুকু আমার।
এটুকুই। আমরা তো দুধ জালের চা ধরেন ঢাকাতেও খাই, গাজীপুরেও খাই, বিভিন্ন জায়গায় খাই, কিন্তু আপনার এর একটা নাম কেন এত?
এটা দশজনের নাম হয়েছে, আমি খুব ভালো বানাইছি। যমুনা টিভির মধ্যে দেখলাম আমার নাম আছে।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশের মধ্যে যে এই ইয়াতে এফটি আছে, এফটির আমার চা খেয়ে গেছে বাংলা, সারা বাংলাদেশে এফটিরে আমার খেয়ে একটা করে ঠিকানা দিয়ে গেছে। তুমি কোনো বিপদে হলে আমার এগিয়ে এগিয়ে আমার সারা হ্যাঁ,
আপনার নাম কি পচা? আপনার বাবাই আপনার নাম পচা রাখছে?
আমার পিঠে পেটে একটা গাও নয়ছে, এই যখন তাকাচ্ছি
দেখি,
পেটে একটা গাও নয়ছে, এই আমার ভাই কথা এই যে আমার
ও এই গাও হয়ে যাওয়ার কারণে আপনার নাম পচা হয়ে গেছে না? তারপর থেকে আপনার মানুষে লোকালি পচা নামে, আপনার পচা নামে চিনে।
এক নাম চিনে।
তো এই যে চা বানান, সারাদিনে কয় কাপ চা বিক্রি করেন?
ওই সারাদিনে মনে করেন মানুষ বুঝে, কোনখানে দিন 200 হয়, এখানে দিন 300 হয়, এখানে দিন 400 হয়, এখানে দিন 500 হয়, এখানে দিন 1000 হয়, এরকম 30 টাকা।
এক কাপ চার দাম কত? 30 টাকা কাপ চা, না? তো
শুধু একজনের একটা চাই, আর সব ব্যক্তি
আমরা আসছি সেই ঐতিহাসিক পচার চা, এটা হচ্ছে লন্ডন বাজার, ফুলবাড়িয়া, কালিয়াপুর।
আচ্ছা, আপনি এই চা প্রতিদিন 20 কাপ, 100 কাপ, 200 কাপ চা হয়, বিক্রি হয় না? আচ্ছা আচ্ছা, কতটুকু খড়ি লাগে?
3 মন
3 মণ খড়ি লাগে প্রতিদিন না?
তো আরেকটা লক্ষণীয় বিষয়, এখানে উনি যে চা তৈরি করেন
তো এই বিক্রিটা কখন বেশি হয়? বিকেলে?
বিকেলবেলা।
বিকেলে অনেক অনেক দূর দূর থেকে মানুষ আসে।
শুক্রবার প্রচুর বেচা কেনা।
তো আপনার এই দোকানটা তো একটু সুন্দর করতে পারেন নাকি যেরকম ভাঙাচোরা?
এইটা মনে করেন সরকারি জায়গায়, সরকার
সরকারি জায়গা না? ও আচ্ছা আচ্ছা। না মানে দোকানটা আপনি চলে আপনি এই যে আপনার
হ্যাঁ দোকান আমি কিছুদিনের
ওদিকে যাবেন। আর এখানে থাকে কি যে আপনার বাসা যে এখানে আপনি এখানেই থাকেন না?
আমি নিজেই থাকি, আমি এই জায়গায় আমি থাকি, আমার বাড়িঘর সংসার এইটাই হয়।
একটা নামান, ও এটা একটা রিলস হয়ে যাবে। তো আমাদের জন্য পচা মিয়ার যেই বিখ্যাত চা, সেটা আমরা তৈরি করছেন এই যে বাতিজা। এখানে আমি আর আমার বড় ভাই আরিফ ভাই আমরা আসছি সেই গাজীপুর সালনা থেকে, গাজীপুর সিটি কর্পোরেশন সদর মেট্রো থানা সালনা, এখান থেকে আসছি এই পচা মিয়ার চা খাওয়ার জন্য।
আচ্ছা, কি চা
প্রতি কাপ চার দাম এখানে 30 টাকা রাখা হয়।
লাগলো কেন বলেন? আপনি এটা কি আছে এর ভিতরে যেটা এত মজা লাগে?
দশজনের দোয়া, আপনাকে দশজনের আশীর্বাদ আছে আমার ব্যাগে, সারা বাংলাদেশের মেয়ে আমার দোয়া করে।
না ধরেন না, একটা অবশ্যই কোনো কেরামতি আছে, নাহলে তো এর মজার চা হওয়ার কথা না।
আমরা সেই জয়দেবপুর থেকে আসছি আপনার চা খাওয়ার জন্য।
আমরা কিন্তু অনেক দূর থেকে আসছি শুধু আপনার জানার জন্য যে আপনার চাটা এত মজা হয় কেন।
1 ঘন্টা লাগছে আপনার খুঁজে বার করতে।
আমার চারটার পর কত মানুষ আসে
কি কি দেন মানে চার ভিতরে কোনো আলাদা কিছু
কিছু না, আমি খালি দুধ চা চিনি।
খালি দুধ।
এইগুলোই না? আপনি কত বছর বয়স থেকে চা বিক্রি করেন?
আমি বুদ্ধি চা বেচা দেখি, আমি এত পুরানো কারোর জন্য চা বেচা
তো ছোট থেকে আপনি চা বিক্রি করেন না?
আমার ব্যবসায়ী নেই। আমি ঢাকা বা মহাখালী বা 22 বছর চা বেচেছি।
ও, এখন আপনার
আপনার নাম অরিজিনাল, আপনার বাবা কি নাম রাখছে আপনার?
রহমুদ্দিন
রহিমউদ্দিন। আর লোকালে আপনার শরীরে পচা লাগছে দেখে মানুষে
রহিমউদ্দিন না?
ওই যে পিঠে
পচা মিয়া বলে।
এই পচা নামটা রাখছিল কে?
আমার ভাইব,
আপনার ভাবি, ভাইব?
ভাই বউ তাহলে আপনার ভাইরাল বানাই দিচ্ছে পচা বলে। তো ভাই বউর সাথে কি আপনার সুসম্পর্ক না সম্পর্ক ভালো না?
ওটা আমার মারা গেছে, তারা নাই তো কেউ।
জায়গা জমি লিয়ে ঝামেলা,
ওই কইছে যে এটা বাঁচবো না গো, পেটে গুনে গাও নাইছে, জন্মের স্থানে গুনে আমার গাও নাইছে।
এর লেগে ভাই বউ আপনারে পচা দিয়ে দিছে।
ও, আপনি
তো ভাই বউ কি জীবিত আছে?
না মারা গেছে।
আমরা 6 ভাইয়ের মধ্যে সব গেছে গেছে, ভাই বউ ব্যক্তি গেছে, আমি শুধু একলা আছি।
ও পচা দিয়ে আপনারা দুনিয়ার মধ্যে রাখিয়া গেছে।
যাক, আপনি মানুষ আপনাকে চিনে, এই জন্য আসলে আপনাকে আমরা খুঁজে বের করলাম।
আর রাস্তায় যাবেন আমরা কত ঘন্টায়
আপনাকে সবাই চিনে। আমি ধরেন এখান থেকে ওই থেকে শুরু করছি, আপনার ওই পিরোজালি থেকে শুরু করছি, তো সবাই মোটামুটি ধরেন আপনার দোকানটা চিনে।
হাটখোলা ব্রিজ থেকে শুরু।
আপনাকে আমি যা বুঝলাম এসে, তো দোকানটা কিন্তু আহামরি আসলে তেমন কোনো কিছু না, ভাঙ্গা চোরা আপনার ওই নাই, কিন্তু আপনার চায়ের যে ইটা মজাটা সেটা অনেক মজা। তারপর হচ্ছে আপনার যে নাম সুনাম আছে মাশাআল্লাহ খুবই ভালো।
দোয়া রেখে জানি নামটা জানি থাই, আমি কারণে জানি মাল নামটা থাই, এহকাল পরকাল জানি, পরকাল নাগা দিন থাই।
যাক, দোয়া রাখি। হুম হুম হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা থাকবে।
আমি মরে গেল জানি না নামটা অমুখান চা খেয়েছি।
আচ্ছা, আবার আসবো আল্লাহ বাসা রাখলে।
দেখ ইনশাল্লাহ আল্লাহ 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 হারবা না, আল্লাহ হারবা না।
ভালো থাকেন। আচ্ছা, আল্লাহ আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।